আমাদের জীবন বাঁচিয়ে রাখবো আমাদের মা বন্ধুর ইজ্জত দিয়ে ভবিষ্যতে আর জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামের আসছে আমাদের মা এবং বন্ধের ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ কিরপন বলেছেন তাকে যে বাস ভরা দিতে পারে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কিরপন হচ্ছে সে যে রসুল উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে ধরু পেশ করে না আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব। আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব। নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে প্রত্যেকে স্বেচ্ছাসেবক হিসাবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ ছোট নাবাল গুলোকে মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত থাকবো সম্মানিত ভাই এবং বন্ধু আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ এই আল্লাহ আকবরের টান শুনলে আমাদের এই দক্ষিণ বঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবী কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ দিয়ে আসতে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থায় আছে আপনি তাকে মেহরবানি করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন আল্লামা দেওয়াল হোসেন সাইদ রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসেবে কবুল করুন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হলো না মেহরবানি করে কাল কেমতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দেন সম্মানিত বন্ধুগণ মুসলিমিয়ানি کرام আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিল আপনারা হাজির হয়েছেন আল্লাহ সোবান আমাদের মা বোনদের কবুল করুন এই জন্য যে মা বোনদের আল্লাহ সোবান এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে শান্তনা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার এই পুরস্কার রসুল করিম সাল্লা সাল্লামের কাছে সাহবাইজ বাইন যখন জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করবো কার হক আদায় করব রসুল করিম সাল্লা সাল্লাম বললেন তোমার মা তারপরকে তোমার মা তার পরকে তোমার মা তারপরে সান্ত্বনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সোহান আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে এই তাফসিরুল কলমা ফির শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও পরের লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো পটুয়া খালি দেব আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউফল দেব মির্জাগঞ্জ দেব আমাদেরকে একটা আল্লাহ ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন বিগত সতেরো বছরে তাদের ইচ্ছা এবং আগ্রহ নিয়ে যারা করেছেন খেলেছেন আজ কান খুলে শুনে রাখুন আমাদের জীবন বাঁচিয়ে রাখবো আমাদের মা বন্ধুর ইচ্ছাত নিয়ে ভবিষ্যতে আর কাউকে টাল বাহানা করতে দেওয়া হবে না কারণ আমাদেরকে জিজ্ঞেস করা হয় ইসলাম ইসলামের আসছে আমাদের মা এবং বন্ধের ইজ্জত তাদের সম্মানের মাপ কাঠি কি আমরা সম্মান এবং মাপ কাঠি বলি আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকবেন আলহামদুলিল্লাহ প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ নাই রসুল করিম সাল্লাম কিরপন বলেছেন তাকে যে বাস ভরা দিতে পারে না রসুল করিম সালাম কিরপন বলেছেন তাকে যে দিতে পারে না সেরা কিরপন হচ্ছে সে যে রসুল করিম সাল সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দরুদ পেশ করে না একবার জোরে স্বরে বলন রসুল আলহামদুলিল্লাহ কোরআনের এত বড় মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শুধু নির্ভর করব। আমরা কি শুধু স্বেচ্ছাসেবক ভাইদের উপরে নির্ভর করব নাকি আমরা প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবক হিসাবে দুই সালের জুলাই আগস্টে যেমন সবচেয়ে মানুষ শয়তানদের মধ্যে বড়টাকে আমরা মোকাবেলা করে বিতাড়িত করেছি আমাদের মাঝ সেজ ছোট নাবালক সব শৈতান মোকাবেলা করার জন্য আমরা জীবন বাঁচিয়ে রেখে প্রস্তুত থাকবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন শুনতে এসেছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর আল্লাহ আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসিকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আপনি তাদেরকে দেশ ছাড়া করিয়ে দেখিয়েছেন এবার বাংলাদেশের মানুষ অপেক্ষমান আছে আর যদি ভবিষ্যতে কেউ আলেমের সাথে বেয়াদি করা হয় আর যদি কোনো আলেমকে কিনে তুচ্ছ তাচ্ছিল্য টালবাহানা করা হয় মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলামকে নিয়ে যদি আর কেউ টানা অস্ত্র করেন তার চা করুন পরিণতির জন্য তাকেও অপেক্ষা করতে হবে সুতরাং এই বিশাল লক্ষ লক্ষ মুসলিম জনতার তাফসির মাহফিলে যেখানে আছেন আপনাকে শুধু সিসি ক্যামেরা আর এই বাংলাদেশের ক্যামেরাগুলো আপনাকে ফলো করছে না আপনাকে ফলো করা হচ্ছে আর সে থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস্তা এই সুন্দর মাহফিল কে করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আর সে ক্যামেরায় বন্দি করা হচ্ছে আমি আশা করব আমাদের শ্রদ্ধা প্রধান অতিথি শেষ পর্যন্ত তার বক্তব্য অত্যন্ত শান্ত সুষ্ঠুভাবে ধৈর্য ধরে আমরা কি শুনতে সবাই রাজি আছি ইনশাআল্লাহ ইনশাআল্লা আল্লাহ ফিহাদ হাতগুলো কবুল মঞ্জুর করেন সম্মানিত ভাইবান বন্ধু বান আল্লাহ সুমান আউতাল বলেন রোজু বিল্লা হিমিনা সেই ফ নির জিম বিসমিত্লা وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِّكُلِّ شَيْءٍ وَهُدًى وَهُدًى وَرَحْمَةً وَرَحْمَةً وَبُشْرًا لِّلْمُؤْمِنِينَ আল্লাহ বললেন আমি আপনাদের কাছে মানব জাতির কাছে গোটা সভ্যতার কাছে মহাগ্রন্থ আল কোরআন করেছে। এই কিতাব দিয়েছি এই কিতাবের মাধ্যমে আমি শুধুমাত্র তোমাদেরকে নামাজ পড়ার বিধান দেই নাই এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধুমাত্র রোজা রাখার বিধান দেইনি এই কিতাবের মাধ্যমে আমি তোমাদেরকে শুধু জাকাতের বিধান দেইনি সমস্ত কিছু ছোট ছোট বিষয়গুলো আমি বর্ণনা করে একটা একটা করে পরিষ্কার করে তোমাদের সাথে তুলে ধরেছি যাতে সংস্কারের তোমরা যত আলোচনা করো মূল সংস্কার কোরআনের বাইরে না ভিতরে সংস্কার কোরআনের বাইরে না ভিতরে সংস্কারের মূল সংস্কারক পৃথিবীর সেরা সংস্কারক পৃথিবীর সেরা মহা সংস্কারক আইনস্টাইন নিউটন রবীন্দ্রনাথ ঠাকুর প্রসাদ তার নাম বলেন একবার জোরে সরে সবাই প্রী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম কিভাবে সংস্কার করেছেন আগে রাষ্ট্র সংস্কার নাকি আগে ব্যক্তি সংস্কার আগে রাষ্ট্রনা ব্যক্তি রসুল করিম সাল্লাম আগে কি সোনার মদিনা করেছেন না সোনার মানুষ করেছেন করিম আল্লাহ সোনার মানুষ বানিয়েছেন আগে আমরা আগে থেকে উপন্যাদেশ থেকে শুরু করতে চাই আমরা আগে সোনার বাংলাদেশ চাই আমরা সোনার বাংলা তৈরি করতে চাই অথচ সোনার মানুষের কোনো খবর নাই আমরা শুনতে পাই আমাদের স্লোগান তোলা হয়েছিল সাড়ে সাত কোটি মানুষের কম্বল আমার কম্বলটা আমি পাইলাম না তখন তারা ছিল কম্বল চোর আর এখন তারা ডিজিটাল যুগে এসে তারা তারা হয়েছে হয়েছে বাংলাদেশের সকল ব্যাংকগুলো ব্যাংকের পরিণত চোর সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ কোরআন নাজিল করে খেতাব নাজিল করে আমাদেরকে জানালেন তোমাদের জন্য চারটা সুসংবাদ দিচ্ছি কয়টা এটা দিয়ে দিলাম সংস্কারের কর্মপন্থ তোমাদেরকে দিয়ে দিলাম এমন হেদায়েত যে হেদায়তের মাধ্যমে হজরত গ্রহণের আগের সবচেয়ে খারাপ মানুষটা এই মহাগ্রন্থ কোরআনের মাধ্যমে সবচেয়ে সুন্দর সোনার মানুষে পরিণত হয়েছে সেই মহাগ্রন্থ কোরআন আমাদের মাঝে আছে না নাই তাহলে আমরা আমাদের আজকের বাংলাদেশে যদি সোনার বাংলা করতে চাই তাহলে আমরাও আমাদের এই কোরআনের আলোকে এই লোকগুলোকে সোনার মানুষে পরিণত করা যাবে নাকি আমাদের মত দিয়ে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে তাদেরকে পরিবর্তন করা যাবে যদি সোনার বাংলা করতে হয় তাহলে আল কোরআন দিয়ে করা যাবে নাকি মানুষের তৈরি করা মতবাদ দিয়ে করা যাবে যদি কোরআন দিয়ে করা যায় তাহলে সেই কোরআনের বাণী আজকে শুধু শুনবো না সেই কোরআনের বাণী আমরা সংসদে পাঠাবার ব্যবস্থা করব ইনশাল আমার সম্মানিত ভাইরা সম্মানিত মুসুলিয়ান ভাই এবং বোনেরা আজ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়তের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা ইল্লাল্লাহ। আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক যারা আর কাউকে ভয় করে না পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় করে না সেই ব্যক্তিদেরকে যদি বলা হয় তোমাদেরকে আলু ডাল চাল পেঁয়াজ বংশন কাঁচা মরিচ বন্ধ করে তোমাদেরকে আমরা নতজারু করতে চাই তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো আমাদের এই বাংলাদেশেরlstm প্রিয় এবং দেশপ্রেমিকের নেতৃত্ব फांसीর মঞ্চে দাঁড়িয়েছে তোমাদের কাছে মাথা নত করে নাই হাসি মুখে জীবন দিয়েছে আমরাও জীবন দেব এক ইঞ্চি মাটি কারো হাতে আমরা বিকনিক করব না আমার তরুণেরা আমার যুবকেরা এখানে আছে আমার তরুণেরা আমার যুবকেরা ২০২৪ সালের জুলাই আগস্টে স্লোগান তুলেছিল কোনটা হবে দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা আমাদের বাংলাদেশে এমন কোন সরকার আর প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যে সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্তই বাংলাদেশের মাটি থেকে হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা আল কোরআনের ময়দান এই আল কোরআনের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন আল্লাহকে সাক্ষী রেখে মারা যাবে ইনশাল্লাহ দেখি একটা তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলি টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকের আর একটা সুন্দর স্লোগান তুলেছিল উই ওয়ান জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদন সকল সভ্যতাগুলোকে গুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদ কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা বামে আছেন বসুন বসে পড়ুন এটা কোরআনের ময়দান তিন হাজার বছরের সভ্যতা ছিল মিশরে রোমানদের ছিল এক হাজার বছরের সভ্যতা সিন্ধুদের ছিল সাতশো বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম এ মিশরীয় সভ্যতা তুমি ধ্বংস হলে কেন এ রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন এ সিন্ধু সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হ্যাঁ ফেমিলিওনিও সভ্যতা তুমি ধ্বংস হারে কেন ঐতিহাসিক কিমনে খালদোন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংস কাছ থেকে কয়েকটি উত্তর কয়েটি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংস স্তুপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইন্ডাস্টিজ ঐতিহাসিক কিমনে খালদুন বলেন অ্যান্ড নেক্সট সেন্সার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ ইনজাস্টিস এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের সভ্যতার যদি ধ্বংস হয় তাহলে নতুন করে পৃথিবীতে আর কোনো মতবাদ দিয়ে সভ্যতা বিনির্মাণ করা যাবে না বরং সভ্যতা বিনির্মাণের জন্য আজ নতুন করে স্লোগান উঠেছে দ ফাউন্ডেশন অফ অল সিভিলাইজেশন ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ওয়ান আর্থ ইজ রিলিজিয়ন ছাড়া পৃথিবীতে ভবিষ্যতে কোনো সভ্যতা নেতৃত্ব দিতে পারবে না ঠিক শেষ ইসলামের বাংলাদেশ এই কথা আমাদের নয় এই কথা শুধু পিশায়িদের নয় এই কথা শুধু ইমামদের নয় এই কথা শুধু রাজনীতিবিদ্যার নয় এই কথা শুধু আলেম আলামদের নয় এই কথা শুধু পটুয়া খালিবাসীর নয় এই কথা বিশ্ব মানবতার মোহাম্মদ রসুল্লাহ এরকম হাত জাগিয়েছেন নসিলে করিম সাল্লাম আনা এই যে আমার দুটো আঙ্গুল দেখতে পাচ্ছ আল্লাহর রাসূল এ করিম সাল্লাল্লাহু বললেন দুটো আঙ্গুল দেখা ভালো করে আনা الساعه কহাটাইন এটা আমি এটা কিয়ামত আমি এবং কিয়ামত আমি এসেছি কিয়ামত শুরু হয়েছে এই জামানায় এই সভ্যতার সামনে ইসলাম ছাড়া আর এমন কোন আদর্শ নাই যে আদর্শ দিয়ে মানুষের মুক্তি পাওয়া সম্ভব সুতরাং আজ এরকম একটি প্যান্ডেল নয় দুটি প্যান্ডেল নয় তিনটি চারটি পাঁচটি সাতটি নয় নয় নয়টি প্যান্ডেলে ভর্তি হ এবং বন্ধুবান আমার বোনেরা আজ আমাদের এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে এই ভেঙে যাওয়া পৃথিবী গড়ে তোলার জন্য আল্লাহ সোহান আউতানা মিলনামি মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাল্লা আল্লাহ সাল্লাম নিয়ে ঘোষণা দিয়েছেন এক ইসলামী সভ্যতা ছাড়া ভবিষ্যৎ আর কোন সভ্যতা মানুষকে মুক্তি দিতে পারবেন না যদি তাই না পারে তাহলে আমাদের জন্য আল্লাহ মুকমিন আল্লাহ রব আলামিন কি বললেন হুদা তোমাদের দিয়ে দাও হলো এবার তোমাদের জন্য রহম্যা তোমাদের জন্য আল্লাহর দয়া তোমাদের জন্য আল্লাহর করুণা তোমাদের জন্য আল্লাহর অনুগ্রহ আমাদেরকে কোন দেশ কি দেবে আমরা সেই দিকে তাকাতে চাই না আমাদেরকে কোন নেতা কি দেবে সেই দিকে তাকাতে চাই না আমরা আল্লাহর ওই করুণা ওই রহমত ওই দয়া অনুগ্রহের দিকে তাকাতে চাই যে ইসলাম এবং সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন আসমান এবং জমিনের বরকতের দরজা যদি খুলে যায় পৃথিবীর কোন শাসক বাংলাদেশকে দাবিয়ে রাখতে পারবে আমরা সেই রহমতের দরজা খুলতে চাই সেই রহমতের দরজা শফিকুল ইসলাম মাসুদের হাতে নেই সেই রহমতের দরজা ডাক্তার শফিকুর রহমানের হাতে নেই সেই রহমতের দরজা বাংলাদেশের কোন রাজনৈতিক নেতার হাতে নেই একবার হৃদয় উজাড় করে

ওদাম ও রহমে ওশরা আলীল মুখমিন আল্লাহতাল আমাদেরকে হেদায়েতের রোড ম্যাপ দিলেন যদি হেদায়তের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর মিয়ামত অনুগ্রহের চাদরে তোরা আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্ত্রস্ত করতে পারবে না তোমাদেরকে দুর্বল করতে পারবে না এবার তোমাদেরকে কেউ দুশ্চিন্তাগ্রস্ত করতে পারবে না এবার আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মহাগ্রন্থ আল কোরআন খুঁটে খুঁটে যদি তোমরা অনুসরণ অনুকরণ করতে পারো এর আলোকে যদি রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত শুধুমাত্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আল্লাহর বিধানের আলোকে চলবে না বাইতুল মোকাররমের পাশাপাশি গণভবন ভবন সংসদ ভবন যখন পরিচালিত হবে আল্লাহ বলেন গোটা দুনিয়ার কোন প্রান্ত থেকে তোমাদের সুসংবাদ দরকার হবে না আমি আল্লাহ ঘোষণা করছি এই সুসংবাদের মালিক কে এই সুসংবাদের মালিক কে না রাশিয়া ভারত আমেরিকা জার্মান ফ্রান্স আর একবার মন উজার করে হৃদয় থেকে জোরে আওয়াজ করে বলুন এই সুসংগদের মালিক কে কিন্তু শর্ত প্রযোজ্য সময় শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্যটি জানতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রযোজ্য আল্লাহ তারা শর্ত প্রযোজ্য করে দিলেন লিল মুকবিনের জন্য তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসির আল কোরআন মাহফিল থেকে ডক্টর মিজানুর রহমান আজারি সহন্ডন উলামায়ে আমাদের সামনে যে কোরআনের বয়ান পেশ করেছেন করবেন এর আলোকে ওই পুণ্য ইমানদার হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কোরআনের খাদেম হিসাবে এখান থেকে বিদায় নিতে রাজি আছে যারা হাত জাগাও আল্লাহ মেহেরবানি করে দুনিয়ার ক্যামেরায় হাত যদি বাদও পড়ে আপনার আরশে আজিমের ক্যামেরায় এই হাতগুলো তুলে করে কাল কিয়ামতের দিন আমাদের দেখে দেখে নাজাতের বালি হিসাবে জান্নাতুল ফেরদাউসের জন্য আপনি কবুল মঞ্জুর করে নিয়ে سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت